নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন, শুধু বিশেষ প্রতিবেদন নয়, একটি উল্লেখযোগ্য প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে সোমবার সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে দুই বিচারপতি, সিঙ্গেল বেঞ্চ আর ডিভিশন বেঞ্চ, একজন হচ্ছে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আর একজন হচ্ছে মাননীয় বিচারপতি সৌমেন সেন। এই দুজনের যে লড়াই, সেই লড়াইকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে আজকে পাঁচ বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চ শুরু হয়েছিল সকালবেলায়। কিন্তু সেই একই কথা আমরা যেটা বলেছিলাম দর্শক, 1 ঘন্টার মধ্যে শুনানি শেষ, তারিখ কারা পেল? রাজ্য সরকার। রাজ্য সরকার এটাই চেয়েছিল। দর্শক, আমরা এর আগেও বলেছিলাম যে সুপ্রিম কোর্টের এই যে ঘটনাটা নিয়ে যেটা হবে, সেটা একটা নাটক ছাড়া আর কিছু হবে না। সুপ্রিম কোর্ট কি করলো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এবং তার সহ আরও চারজন বিচারপতি, তারা হচ্ছেন সঞ্জীব খান্না, BR Gavai, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বসু। এনারা পাঁচজন মিলে সিদ্ধান্ত নিলেন যে এই যে টোটাল যে ব্যাপারটা, এইটা সুপ্রিম কোর্টে শুনানি হবে। আর 3 সপ্তাহ সময় দিলেন। কাকে সময় দিলেন? সব পক্ষকে 3 সপ্তাহ সময় দেওয়া হয়েছে যে 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে যে তাদের কি বক্তব্য। তারপর 3 সপ্তাহ পর এই মামলার ফের শুনানি চলবে। এই হচ্ছে মোদ্দা কথা। যদি গোটা বাক্য ব্যয়ে আমরা যদি সহজ করে বিষয়টা জানতে চাই, এর থেকে বেশি কিছু কিন্তু আজকে সুপ্রিম কোর্টে হয়নি। যে জিনিসটা রাজ্য সরকার চেয়েছিলেন যে সিবিআই তদন্তকে আটকাতে হবে, এই মুহূর্তেই সিবিআই তদন্ত করা যাবে না, স্টে চেয়েছিলেন। ডিভিশন বেঞ্চ মামলার কাগজপত্র না দেখেই স্টে দিয়েছিলেন। এমনকি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে রায়, সেই রায়ের কপিও কিন্তু তার কাছে ছিল না, কিন্তু তারপরেও মাননীয় বিচারপতি সৌমেন সেন অর্ডার দিয়েছিলেন। ঠিক সেই রকম সুপ্রিম কোর্ট তড়িঘড়িভাবে যেভাবে দেখালো, মানে যতটা গর্জালো ততটা কিন্তু বৃষ্টি হলো না দর্শক। এইখানেই কিন্তু কোথাও একটা প্রশ্নচিহ্ন শুধু নয়, আমরা বলছি এটা বৃহত্তর একটা ষড়যন্ত্র।
মমতা ব্যানার্জি ভালো করে জানেন, অভিষেক ব্যানার্জি ভালো করে জানেন যে এই যে দুর্নীতির পাহাড় তারা তৈরি করেছেন, একের পর এক দুর্নীতি হয়েছে রাজ্যে, এই দুর্নীতির কোনো দিন সঠিক বিচার ভারতবর্ষে হবে না। তাই তারা যেরকম মানুষকে ঠকিয়ে এসছেন, আগামী দিনে ঠিক সেইভাবেই মানুষকে ঠকিয়ে একের পর এক কোটি কোটি টাকা লুটবেন, আর সেই টাকা দিয়ে বিচারপতিদেরকে কেনা যাবে, আইনকে প্রভাব করা যাবে, প্রভাব বিস্তার করা যাবে, আইনের ওপর, কোর্টের ওপর প্রভাব বিস্তার করা যাবে। যে কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবার বলেছিলেন যে হাকিম কেনা যায়, সেইটাই কিন্তু তিনি প্রমাণ করে দিলেন যে হ্যাঁ, ভারতবর্ষে এই জিনিসটাই সত্যি। কারণ মমতা ব্যানার্জি জানেন, তিনি যে জায়গা থেকে রাজনীতি করতে করতে উঠে এসছেন, সেই জায়গা থেকে তিনি জানেন যে কোন জায়গাতে কি হয় আর কোথায় গেলে কোন জিনিসটা সুফল পাওয়া যায় ভারতবর্ষে। দেখুন, মমতা ব্যানার্জি কি বলছেন, কংগ্রেসের সাথে জোট করব না, অথচ কংগ্রেস কিন্তু একেবারে লাফিয়ে পড়ে আছে তৃণমূল কংগ্রেসের সাথে জোট করার জন্য। রাহুল গান্ধী কি বলছেন? রাহুল গান্ধী বলছেন যে বাংলার পথ দেখা। কে পথ দেখাবে? মমতা ব্যানার্জি বাংলার, তিনি মমতা ব্যানার্জি পথ দেখাবেন, যার সরকারের আমলে কোটি কোটি টাকা, কয়েক হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই রাহুল গান্ধী বলছে কি যে মমতার সরকার বাংলার মমতা ব্যানার্জি নাকি পথ দেখাবে। এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে কিন্তু বোঝা যায় যে কংগ্রেস ও মমতা ব্যানার্জিকে টানার চেষ্টা করছেন। মানে মমতা ব্যানার্জি কিন্তু নিজের জায়গায় অটল, তিনি কিন্তু লোকসভায় হয়তো কিছু সিট হারাবে, কিন্তু বিধানসভায় তার কিন্তু পুরো সিট দখল থাকবে, যেটা মেজরিটি যেটা পেলে তিনি মুখ্যমন্ত্রিত্ব আবার হবেন, মুখ্যমন্ত্রী হবেন, সেই জায়গাটা কিন্তু ধরে রাখবেন। তার পরিষ্কার প্ল্যান তিনি কিন্তু করে নিয়েছেন। একদিকে বিজেপির সাথে আতাত, আর একদিকে কংগ্রেসের সাথে আতাত, একদম পরিষ্কার। সুপ্রিম কোর্টকেও ম্যানেজ করা হচ্ছে প্রধানমন্ত্রী দ্বারায়। তা না হলে আজকে সুপ্রিম কোর্ট যখন বসলো, 1 ঘন্টার একটা শুনানিতে এত বড় একটা কাণ্ড, সারা ভারতবর্ষের মানুষ সুপ্রিম কোর্টের দিকে চেয়েছিল, অথচ অর্ডার কি দিল? 3 সপ্তাহ সময় দিল। দর্শক, আমরা বলেছিলাম, আমরা আমাদের নিউজে এর আগেও বলেছিলাম যে সুপ্রিম কোর্টে যেটা হচ্ছে সেটা পুরোটাই নাটক, আইওয়াশ, এছাড়া আর কিছু না। কারণ সুপ্রিম কোর্টে আমরা দেখেছি যে রাত জেগে মামলা হয়েছে, ফাঁসির অর্ডার কিভাবে দেব তার জন্য বিশ্লেষণ হয়েছে। রাত জেগে যদি সুপ্রিম কোর্টে মামলা হতে পারে, তাহলে কলকাতা হাইকোর্টে এত বড় দুঃসময়, যেখানে এক বিচারপতির সাথে আরেক বিচারপতির দ্বন্দ্ব, যেখানে 140 কোটি টাকার একটা দুর্নীতি সামনে এসছে, যেটা মনে করা হচ্ছে যে তিনি নিয়েছেন, কোনো এক বিচারপতি নিয়েছেন, তাহলে কেন সেই মামলাকে গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি করে তার শুনানি হবে না? 3 সপ্তাহ সময় দেওয়া একটা হলফনামার জন্য সুপ্রিম কোর্ট সময় দিচ্ছেন রাজ্য সরকারকে, একটা হলফনামা জমা দিতে হবে, তার জন্য 3 সপ্তাহ। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, 3 সপ্তাহের মধ্যেও রাজ্য সরকার হলফনামা জমা দেবে না। এই হলফনামা নিয়ে চলবে একের পর এক ডেট। ডিএ মামলাতে যেটা আমরা দেখেছি, বারবার দেখেছি ডিএ মামলা পিছিয়ে গেছে, দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে ডিএ মামলা। তার একটাই কারণ, সেটিং, আন্ডারস্ট্যান্ডিং, বিচারকদের সাথে আন্ডারস্ট্যান্ডিং। কোথাও একটা প্রধানমন্ত্রীর অঙ্গুলি হেলনি আছে, কোথাও একটা প্রধানমন্ত্রী কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইছেন না। আবার বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইছেন না মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি গ্রেপ্তার হোক বা তাদেরকে তদন্তের আওতায় আনা হোক বা রাজ্যের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ নেওয়া হোক। এটা একেবারে জলের মতন পরিষ্কার দর্শক, আমরা আমাদের জায়গা থেকে 100% বিশ্বাস করি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2026 সালে তিনিই কিন্তু আবার মুখ্যমন্ত্রী হবেন, যদি না ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের ইচ্ছা হয় যে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবার সরাতে হবে। এই পর্যন্ত, এখনো পর্যন্ত আমরা এই নিউজ যতক্ষণ আপনাদের সামনে পরিবেশন করছি, এখনো পর্যন্ত আমরা হলফ করে বলতে পারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো রকম ইচ্ছে নেই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরানো হোক। আজকে রায় আমরা কি দেখলাম? 5 জনের জাজেদের যে ডিভিশন বেঞ্চ, 5 ডিভিশন বেঞ্চ, 5 জনের জাজেদের নিয়ে ডিভিশন বেঞ্চ করার কি দরকার ছিল? মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি তিনিই তো বলে দিতে পারতেন যেটা সুপ্রিম কোর্টে মামলাটা হবে, সমস্ত কিছু জমা দাও, বা 3 সপ্তাহ কেন, আরও 2 সপ্তাহ বাড়িয়ে 1 মাস 1 সপ্তাহ সময় দিতে, 5 সপ্তাহ সময় দিতে পারতেন। দিয়ে বলতে পারতেন যে 5 সপ্তাহ সময় দিলাম, যে আপনারা আপনাদের হলফনামা জমা দিন। এই কাজটা মাননীয় চন্দ্রচূড় মহাশয় নিজেও করতে পারতেন, কিন্তু তিনি কেন করলেন না? এর পেছনেও কিন্তু অনেক বড় রহস্য আছে। মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি তিনি বুদ্ধিমানের কাজ করেছেন, কারণ তিনি তার এই যে এত বড় একটা রিস্ক, দুই বিচারপতির যে দ্বন্দ্ব এবং যেখানে অর্থের ব্যাপার আছে, এর ভেতরে তিনি একা থাকলেন না।
তিনি এটা প্রমাণ করতে চাইলেন যে আমার সাথে আরও চারজন বিচারপতি ছিলেন, আমরা পাঁচজন মিলে এই পুরো সিদ্ধান্তটা নিয়েছি। সেক্ষেত্রে একজন হলে অতি সহজে আঙুল তোলা যায়, কিন্তু সেখানে যদি পাঁচজন থাকে, চট করে কোনো মাধ্যম, সংবাদ মাধ্যম বলুন, কোনো মিডিয়া বলুন, তারা কিন্তু আঙুল তুলতে পারবে না। কারণ প্রত্যেকেই বলবে একজন ভুল বলতে পারে, বাকি চারজন তারাও ভুল বলবে, পাঁচজনই ভুল বলবে। হ্যাঁ দর্শক, আমরা হলফ করে বলতে পারি এই সিদ্ধান্তটা এইভাবেই নেওয়া হয়েছে, যাতে কারোর ওপর আঙুল না ওঠে, যাতে প্রত্যেকে প্রত্যেকের জায়গা সেফ থাকে। কারণ মানুষের মধ্যে কিন্তু আস্থা অনেকটা নেমে আসছে। মানুষ কিন্তু বুঝতে পারছে যে সুপ্রিম কোর্টের একটা বড় খেলা চলছে এবং সেই খেলার ফলে কিন্তু কলকাতা হাইকোর্টের এই যে রায়, এই রায় কিন্তু তারই একটা বহিঃপ্রকাশ। কারণ আজকে মানুষ আশা করেছিল যে সুপ্রিম কোর্টে দীর্ঘ একটা শুনানি হবে, সাধারণ মানুষ সেই আশায় বসেছিলেন। বিভিন্ন আইনজীবীরাও কিন্তু বলেছিলেন যে না, আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি, আমরা প্রধান বিচারপতির যে পাঁচজন জাজের যে বেঞ্চ, সেই বেঞ্চ কি রায় দিচ্ছে সেদিকে আমরা তাকিয়ে থাকব। কিন্তু পুরোটাই কিন্তু আইওয়াস দর্শক, আমাদের কাছে এটাই মনে হয়েছে। আমরা মনে প্রাণে কিন্তু বলছি দর্শক, হতে পারে আমাদের এই ব্যাখ্যা ভুল, কিন্তু আমরা যে ব্যাখ্যাটা করছি, গত দিন আমরা যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আমরাই প্রথম পশ্চিমবঙ্গের কোনো সংবাদ মাধ্যম যারা বলেছিলাম যে পুরোটাই নাটক এবং সোমবার দিনও কিন্তু এই মামলা স্টে পেয়ে যাবে এবং এই মামলা দীর্ঘদিন ধরে চলতে থাকবে, ঠিক যেরকম আগের মামলাগুলো চলছে, ঠিক যেরকম ডিএ মামলা দিনের পর দিন ডেট পেঁচোচ্ছে, এই মামলাও কিন্তু সেম একই জিনিস দেখতে পাবে সারা ভারতবর্ষের মানুষ। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। এবার আপনারা আপনাদের মতন করে কমেন্টস করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।